মা বোন আপনার ওই অসুস্থতার ভাঙতি রোজা রাখে, ওটার মধ্যে মনে করে ছয় রোজার একটা নিয়ত করে ফেলে, না হবে না। কিন্তু শাওয়াল মাসের ছয়টা রোজা রাখা, বলেন কি শাওয়ালের ছয়টা রোজা রাখা। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান, মুসলিমের বর্ণনা, যে ব্যক্তি রমজানের রোজা রাখে, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে শাওয়ালের ছয়টা রোজা রাখে, কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি, সারা বছর রোজা রাখার সওয়াব হয়, সারা বছর রোজা রাখার সওয়াব হয় এই শাওয়ালের ছয়টা রোজা রাখা। শাওয়ালের ছয় রোজা মা বোনরা যদি রাখে, আলাদা রাখবে। আলাদা রাখবে বলতে রমজানে অসুস্থতার কারণে তারা কিছু রোজা রাখতে পারে নাই, এগুলো আলাদা রাখতে হবে। আর শাওয়ালের ছয় রোজা আলাদা রাখতে হবে। অনেক মা বোন আপনার ওই অসুস্থতার ভাঙতি রোজা রাখে, ওটার মধ্যে মনে করে ছয় রোজার একটা নিয়ত করে ফেলে, না হবে না। কিন্তু ছয় রোজা আলাদা আর অসুস্থতার যে রোজা ওইটা কিন্তু আলাদা রাখতে হবে। ভাই এটা বুঝছেন নি? মা বোনদেরকে বলবেন তাদের আল্লাহ প্রদত্ত অসুস্থতার কারণে যে কয়টা রোজা তারা রাখতে পারে নাই রমজানে, তো সেটা আলাদা রাখতে হবে। আর ছয় রোজার ফজিলত চাইলে এই শাওয়ালের ছয় রোজা আলাদা রাখতে হবে। শাওয়ালের ছয় রোজা টানা ছয়টাও রাখতে পারেন, মন চাইলে পুরো শাওয়াল মাস ব্যাপী আপনি যখন পারেন, আজকে রাখলেন, দুই দিন গ্যাপ দিলেন, আবার রাখলেন, এইভাবে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আপনি রাখতে পারেন। এগুলো শাওয়ালের ছয়টা রোজা। তাহলে রমজান পরবর্তী নয়টা কাজ। এক নাম্বার, পাপ করব না, মনে আছে না? ওই যে পাপের অভ্যাস আমরা যেন যে ছাড়ছি, এই অভ্যাসটা যেন আমরা ধরে রাখতে পারি যে আমরা পাপ করব না। দুই নাম্বার, হেদায়েতের মোকাবেলায় পথভ্রষ্টতা গ্রহণ করব না। দুই নাম্বার, হেদায়েতের মোকাবেলায় পথভ্রষ্টতা গ্রহণ করব না। তিন নাম্বার, শয়তান থেকে সতর্ক থাকা। চার নাম্বার, ফরজ নামাজগুলোর প্রতি <clears throat> যত্নবান হওয়া। পাঁচ নাম্বার, কোরআন পরিত্যাগ না করা, নিয়মিত কোরআন পড়া। ছয় নাম্বার, বেশি বেশি জিকির করা। সাত নাম্বার, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে যাওয়া। আট নাম্বার, আমলগুলা নষ্ট না করা। নয় নাম্বার যেটা বললাম, শাওয়ালের ছয়টা রোজা রাখা। আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহ যেন আবার জান্নাতে দেখা করা দেয়, এই প্রত্যাশায় আজকে এ পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করে। ও আচ্ছা, মিম্বরের আমানত যাদের লাগবে আমার সংকলন করা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ খণ্ড যাদের লাগবে গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন, ওরা আজকে নিয়ে এসেছে অনেকদিন পরে, যাদের লাগবে নিতে পারেন। প্রথম খণ্ডের আলোচনা সন্তানের চৌষট্টির অধিকার, প্রথম খণ্ডে। এটা একদম জামাই বউ যারা নিবেন সবাই মুখস্থ করে ফেলবেন, প্রথম খণ্ডটা একদম দেখে দেখে মুখস্থ করে ফেলবেন, সন্তানের চৌষট্টিটা অধিকার। দ্বিতীয় খণ্ডে শিরিক, বেদাত, কুফুর, তাওহীদ, একদম আমি যেভাবে বয়ান করি ওই পদ্ধতিতেই ওখানে সাজানো আছে। তিন নাম্বার খণ্ডে আছে হালাল হারাম, কিছু হালাল মুখের সাথে সম্পর্ক, কিছু হাতের সাথে, কিছু অঙ্গ প্রত্যঙ্গের সাথে, কিছু খাওয়ার সাথে, এই হালাল হারাম বিষয়ে লম্বা আলোচনা। তৃতীয়। চতুর্থ খণ্ডে স্বামী স্ত্রীর নির্বাচিত তেতাল্লিশটা অধিকার, এটা বাসায় নিয়ে দেখবেন জামাই যারা আছেন বিবির হকগুলো আদায় করছেন কিনা, আর বিবিরে পড়ায় দেখবেন উনি আপনারগুলা আদায় করছে কিনা। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম, আমরা সবাই যেন রমজান পরবর্তী নয়টা কাজ গুরুত্ব সহকারে গ্রহণ করে সে অনুযায়ী চলতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ভাই যারা কিতাব সংগ্রহ করবেন, কিতাবের মালিকানা অন্যদের, কিন্তু গাড়ি আমার না যদিও, কিন্তু আমার দায়িত্বে গাড়িটা, এই জন্য গাড়ির কাজ ভাঙা যাবে না।
কিতাব যাদের থেকে নিবেন সুন্দরভাবে নিবেন, কিতাব নিতে গিয়ে গাড়ির কাজ ভাঙা যাবে না, কাজ ভাঙলে আবার আমার জরিমানা দিতে হবে, এই জন্য আপনারা কাজ ভাঙবেন না। তো কিতাব যারা সংগ্রহ করবে, সংগ্রহ করতে গিয়ে কাজ ভেঙে ফেলছে, এই জন্য বললাম নবাবগঞ্জ এক জায়গায় কাজ ভেঙেই ফেলছে, তো এই জন্য যেন কাজ না ভাঙেন একটু সতর্ক থাকবেন। জি, আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হুজুর দোয়া করুক, আমি তো মুসাফির না, হুজুর মুরব্বী মানুষ, হুজুরই দোয়াটা করুক। হ্যাঁ, আমি তো মুসাফির না আজকে।
না হলেও তো জোয়ান মানুষের ইবাদত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাদা দাড়ি আল্লাহরে আল্লাহ ফিরাই দেন না। হ্যাঁ ঠিক আছে, মুরব্বীদের আদেশ, আলাম রুফাকল আদব, আর আদব ছিল হুজুর দোয়া করবে এই জন্য দিয়ে দিয়েছিলাম। এখন হুজুরের হুকুম, আদবের চেয়ে হুকুমের মূল্য বেশি, এই জন্য দোয়া করতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, আল্লাহ মেহেরবানি করে বলিয়ারপুরের এই আয়োজনকে আপনি কবুল করে নেন। আল্লাহ কেন্দ্রীয় ঈদগাহ মাঠের এই মাহফিলকে আপনি কবুল করে নেন। মাবুদ মেহেরবান মাওলা, আজকে আমার আগ পর্যন্ত এলাকার ওলামা একরাম সহ আল্লাহ দূর দূরান্তের ওলামায়ে হজরত যে আলোচনাগুলো করেছে মাওলা, নিঃসন্দেহে অনেক দামি কথা দামি মানুষরা বলেছে মাওলা। ওই দামি মানুষদের দামি কথার সাথে আল্লাহ টুটা ফাটা ভুলে ভরা আমার কথাগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ ভুলগুলা মাফ করে দিয়ে আল্লাহ যেই কথাগুলো আমাদের জন্য প্রয়োজন ওই কথাগুলোর উপর যেন আমরা সবাই আমল করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের সিয়াম সাধনা, তারাবি, সাহারি, ইফতারি যে আমলগুলো আমরা করেছি মাওলা, এই আমলগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ আমলগুলো যেন আমরা নষ্ট করে না দিই মাওলা। আল্লাহ শয়তানের ধোকা থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। শয়তানের কুমন্ত্রণা, আল্লাহ শয়তানের ধোকা থেকে কুমন্ত্রণা থেকে যেন বাঁচতে পারি তৌফিক দান করেন। আল্লাহ নফসের ধোকা, আল্লাহ দুনিয়ার ধোকা, মানুষের ধোকা, নফসের ধোকা, শয়তানের ধোকা, এই সব প্রকারের ধোকা, বিশেষ করে চার শ্রেণীর দুশ্মনের ধোকা, দুনিয়া নামক দুশ্মন, শয়তান নামক দুশ্মন, মাখলুক নামক দুশ্মন, নফস নামক দুশ্মন, এই দুশ্মনদের ধোকা থেকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ বানায়া দেন, যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, আল্লাহ যারা অভাবী অভাব দূর করে দেন।
মেহেরবানি করে এ এলাকার উলামা, তুলাবা, সুলাহা, আওয়াম সর্বসাধারণকে আপনি কবুল করে নেন। আল্লাহ এলাকার মাদারিস মাসাজিদগুলোকে আপনি কবুল করে নেন। আল্লাহ বড় বড় দুটা মাদ্রাসা আছে মাওলা, এই মাদ্রাসাগুলোর সাথে আরও যে মাদ্রাসাগুলো আছে নুরানি থেকে নিয়ে সর্বোচ্চ জামাত পর্যন্ত যে মাদ্রাসাগুলো আছে মাওলা, সমস্ত মাদ্রাসাগুলা ছোট বড় সব প্রতিষ্ঠানগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ দিনী মাদারিসগুলো আপনি কবুল করে নেন। আইম্মে মাসাজিদ, মুহতামিমিনে মাদারিস, আসাতিজা, তুল্লাব যারা আছে আল্লাহ আওয়াম সকলের মাঝে উলফত মোহাব্বত পয়দা করে দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ রমজান পাবো পাবো অপেক্ষা করলাম, কিভাবে শেষ হয়ে গেল বুঝতে পারলাম না মাওলা। আমাদের সালফে সালিহিনগণ পূর্বসূরি ওলামায়ে কেরাম ছয় মাস তারা অপেক্ষা থাকতেন রমজানের, এরপরে ছয় মাস টেনশন করতেন আমার রমজান কবুল হলো কিনা। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই রমজানের ছোট বড় সব ইবাদত আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ মা বাবা আত্মীয় স্বজন সকলকে মাফ করে দেন। আমাদের মধ্যে যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বিশেষ করে বলিয়ারপুরের কবরবাসী যারা আছে মাওলা, আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ ইসলামের উপর দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করেন। মরণ পর্যন্ত যেন ইসলামের উপর অটল থাকতে পারি তৌফিক দান করেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। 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 আল্লাহ কবে মারা যাব এটা তো আপনি জানেন। আল্লাহ যেদিন বিদায় নিব ইমানের সাথে মুসলমান পরিচয়ে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আপনার কাছে আমার বিশেষ একটা আবদার, যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে মাওলা, মেহেরবানি করে সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন। আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ। আল্লাহ ঈদকে কেন্দ্র করে অনেক ভাইয়েরা ঢাকা থেকে দূর দূরান্তে সফর করেছে, করতেছে, করবে অনেকে মাওলা, সবাইকে রোড গার্ডের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন। আল্লাহ সর্বপ্রকার বিপদ আপদ থেকে সকলকে হেফাজত করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মদ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।